আসসালামু আলাইকুম, আমি Dr Mustafizur Rahman, advance laparoscopic ও হেপাটোবিলিয়ারি প্যানক্রিয়াটিক সার্জন। আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করতে চাই। সেটি হলো, যখন কোনো রোগীর বয়স 40 বা তার কম থাকে, এ ধরনের কোনো রোগী যখন পিত্তথলির ইনফেকশন অথবা অ্যাপেন্ডিক্সের পেইন বা অ্যাপেন্ডিসাইটিস নিয়ে আসে, আমরা সাধারণত মনে করি যে হয়তোবা তাদের শুধুমাত্র পিত্তথলির পাথর দিয়ে ইনফেকশন হয়েছে অথবা অ্যাপেন্ডিসাইটিস হয়ে অ্যাপেন্ডিক্সের পেইন হয়েছে। কিন্তু যখন কোনো এল্ডারলি পেশেন্ট, বিশেষ করে 60 বছর বা তদূর্ধ্ব এরকম কোনো রোগী যখন পিত্তথলির ইনফেকশন বা অ্যাপেন্ডিসাইটিস নিয়ে আসে, আমরা তখন সাধারণত শুধুমাত্র পিত্তথলির ইনফেকশন বা অ্যাপেন্ডিসাইটিস মনে করি না। কারণ হলো, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় বৃদ্ধ মানুষের যখন পিত্তথলির পাথর বা পাথর দিয়ে যখন ইনফেকশন হয়, তার আন্ডারলাইং অন্য কোনো ডিজিজ, সাধারণত টিউমার বা ক্যান্সার থাকে। ঠিক তেমনইভাবে যখন কোনো বৃদ্ধ মানুষের অ্যাপেন্ডিসাইটিস হয়, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে তাদের আন্ডারলাইং অন্য কোনো ডিজিজ বা ক্যান্সার আছে। সাধারণত কোলন ক্যান্সার বা রাইট সাইডের যে কোলন থাকে, সেই কোলন ক্যান্সার হলে সাধারণত অ্যাপেন্ডিসাইটিস বা অ্যাপেন্ডিসাইটিসের পেইন নিয়ে চিকিৎসকের কাছে প্রকাশ পেতে পারে। আজকে আমি এইমাত্র যে রোগীর অপারেশন করলাম, ওনার বয়স 75 বছর। উনি পেটে ব্যথা নিয়েই মূলত আমার কাছে আসছেন। সাথে ওনার কিছু সিটি স্ক্যান এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষা ছিল। সেখানে যেটা দেখা যাচ্ছে যে পিত্তথলিতে ইনফেকশন হয়েছে এবং ইনফেকশন ছড়িয়ে পড়ে তার লিভারের উপরের অংশে, অর্থাৎ ডায়াফ্রামের ঠিক নিচে একটা ফোড়া বা অ্যাপসিস হয়েছে এবং সেই অ্যাপসিসের রিয়াকশনের কারণে ডান লাংসে কিছুটা পানিও জমেছে। আমি সিটি স্ক্যান আরও একটু ভালোভাবে দেখে যেটি খেয়াল করলাম যে পিত্তথলিতে একটা টিউমার বা ক্যান্সারের মতো আছে। সে কারণেই আজকে এই রোগীর যে অপারেশনটি করলাম, পিত্তথলির টিউমার বা ক্যান্সারের যে অপারেশনটি করতে হয় ঠিক সেরকমই অপারেশন করলাম। তবে এটা ঠিক যে এই অপারেশনের আগে যে ধরনের ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষা করা দরকার, যেমন পুরো পেটের একটা সিটি স্ক্যান, টিউমার মার্কার, সব কিছুই কিন্তু আমাদের করা আছে এবং সেগুলো বলেছে যে একটা পিত্তথলির টিউমার বা ক্যান্সার তারাও সন্দেহ করেছে। এবার আমি বলবো যে পিত্তথলির টিউমার বা ক্যান্সার হলে সাধারণত কি করতে হয় বা কি উপসর্গ নিয়ে চিকিৎসকের কাছে আসেন। সাধারণত পিত্তথলির যদি টিউমার বা ক্যান্সার হয়, প্রথম দিকে পিত্তথলির পাথরের যে উপসর্গ ঠিক একই উপসর্গ থাকে, যেমন পেটের ডান দিকে হালকা হালকা ব্যথা হয় এবং রোগটা যদি সামনের দিকে অ্যাডভান্স হতে থাকে তখন রোগীর ক্ষুধামন্দা দেখা দেয়, ওজন কমতে থাকে এবং টিউমার যদি পিত্তনালীকে ধরে ফেলে সেক্ষেত্রে রোগীর জন্ডিস দেখা দিবে এবং আরও অ্যাডভান্স লেভেলে চলে গেলে পেটে পানি চলে আসবে। আলহামদুলিল্লাহ, আজকে যে রোগীর অপারেশনটি করলাম, অপারেশন করতে গিয়ে আমার কাছে মনে হয়নি যে ওনার ক্যান্সারটা অত বেশি খারাপ দিকে গিয়েছে।
জাস্ট আশেপাশে কিছু লিম্ফ নোড বড় হয়ে গিয়েছে, আমরা সেই লিম্ফ নোডগুলো নিয়ে আসছি এবং পিত্তথলির পাশের যে লিভার, অর্থাৎ পিত্তথলির সংলগ্ন 2 সেন্টিমিটার লিভার কেটে নিয়ে আসছি। কেন আমরা লিভার কেটে নিয়ে আসছি? এর কারণ হলো পিত্তথলি লিভারের সাথে শুয়ে থাকে। আপনারা জানেন পেটের ভিতরে কোনো অর্গান বা অঙ্গে যদি টিউমার বা ক্যান্সার হয়, সবার আগে লিভারে ছড়িয়ে পড়ে, আর পিত্তথলিটা থাকেই হচ্ছে লিভারের সাথে লাগানো, সুতরাং তার জন্য খুব সহজেই লিভারে চলে যাওয়া বা ছড়িয়ে পড়া সহজ একটি ব্যাপার, যেহেতু সে লিভারের সাথে লেগেই থাকে। এ কারণে আমরা যখন পিত্তথলি টিউমার বা ক্যান্সারের কোনো সার্জারি করি, পিত্তথলি এবং তার পার্শ্ববর্তী লিভারের চারোদিক থেকে 2 to 3 centimetre কেটে নিয়ে আসি এবং সেই টিউমার সারাউন্ডিং কিছু লিম্ফ নোডস বা লসিকা গ্রন্থি থাকে সেখানেও চলে যেতে পারে, সেজন্য চারোদিকে যত লিম্ফ নোড থাকে সেগুলো আমরা সব তুলে নিয়ে আসি। এতক্ষণ যেটা বলছিলাম, আপনারা যদি একটু দেখেন, আমি দেখাই, এই মাত্র যে রোগীর অপারেশন করলাম, এই যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে কেটে আনা লিভার। লিভারের কালার কিছুটা চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন কালার এখানে নেই। সাথে দেখেন এইটা হচ্ছে পিত্তথলি। আমরা যখন কোনো পিত্তথলির পাথরের বা শুধুমাত্র পিত্তথলির কোনো রোগের চিকিৎসা করি, তখন শুধুমাত্র পিত্তথলিটা বের করে নিয়ে আসি। কিন্তু দেখেন, আমি যেহেতু মনে করেছি বা এই রোগীর যত পরীক্ষা নিরীক্ষা করা আছে সেখানে যেহেতু কিছুটা টিউমার বা ক্যান্সার সন্দেহ করেছে, সে কারণে আমি শুধু পিত্তথলিটা না এনে এই পিত্তথলিটা লিভারের সাথে যে অংশের সাথে লাগানো থাকে তার চারোদিক থেকে, অর্থাৎ লিভারের চারোদিক থেকে 2 to 3 centimetre কেটে নিয়ে আসলাম। এটাই হলো একটি স্ট্যান্ডার্ড সার্জারি। এই কারণে পিত্তথলির টিউমারের সার্জারিকে পিত্তথলির সার্জারি না বলে লিভারের সার্জারি বলা হয়। আশা করছি যে মেসেজটি দিতে চেয়েছি যে বৃদ্ধ বয়সে যদি কোনো ইনফেকশন বা কোনো ইনফ্লামেটরি রিলেশন হয়, তখন আমাদেরকে গভীরভাবে অন্য কোনো জটিল রোগের চিন্তা করতে হবে। তাহলে আমরা আরও বেশি ডিপলি ইনভেস্টিগেশনে গিয়ে তার সঠিক রোগটা নিরূপণ করতে পারবো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।